সেদিন ছিল উনত্রিশে ডিসেম্বর দুই বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায় রচনার দিন। একদিকে যখন আওয়ামী লীগ একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করার চূড়ান্ত খেলায় মত্ত, ঠিক তখনই গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ চেষ্টা হিসেবে মার্চ ফর ডেমোক্রেসির ডাক দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। কিন্তু সেই ডাক পরিণত হয়েছিল এক ঐতিহাসিক বিশ্বাসঘাতকতার মঞ্চে, যেখানে নায়ক এবং খলনায়কের চরিত্রগুলো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গিয়েছিল। খালেদা জিয়ার বাসভবন যখন বালুর ট্র্যাক দিয়ে অবরুদ্ধ, গণতন্ত্র যখন স্বৈরাচারের বুটের তলায় পিষ্ট, তখন জোটের সিদ্ধান্ত অনুযায়ী ঢাকার মালিবাগ মোড়ে মিলিত হওয়ার কথা ছিল বিএনপি, ছাত্রদল, যুবদল এবং ইসলামী ছাত্র শিবিরের। কথা ছিল সম্মিলিত প্রতিরোধে স্বৈরাচারের ব্যারিকেড ভেঙে গণতন্ত্রকে মুক্ত করা হবে। সেই ওয়াদা রাখতে সেদিন ভোরের আলো ফোটার সাথে সাথেই ঢাকার বুকে জড়ো হয়েছিল হাজার হাজার শিবির কর্মী। তাদের চোখে ছিল প্রতিরোধের আগুন, বুকে ছিল গণতন্ত্র বাঁচানোর দৃঢ় শপথ। কিন্তু সময় গড়িয়ে দুপুর হল, বিএনপি আসেনি, আসেনি ছাত্রদল বা যুবদলের একটি মিছিল। মালিবাগের জনসমুদ্র একাকী পাহারা দিয়েছে শুধু ইসলামের ছাত্র শিবির, জোটের প্রতি তাদের অবিচল বিশ্বস্ততা নিয়ে। যখন জোটের প্রধান শরিক বিএনপি তাদের নেতাকর্মীদের মাঠে নামাতে ব্যর্থ হল, যখন তাদের নেতারা নিরাপদ আশ্রয়ে বসে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন, তখন শিবির কর্মীরাই সিদ্ধান্ত নিল তারা একাই লড়বে। বেলা এগারোটায় যখন শিবিরের বিশাল মিছিলটি গণতন্ত্রের নামে গর্জে উঠল, তখন কাপুরুষের মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ল পুলিশ। নিরস্ত্র শিবির কর্মীদের উপর চলল নির্বিচার গুলি। রাজপথ মুহূর্তেই রক্তাক্ত হল। শতাধিক শিবিরকর্মী গুলির আঘাতে লুটিয়ে পড়ল। সেই গুলির জবাবে কোনো বিএনপি নেতা এগিয়ে আসেননি, কিন্তু নিজের বুক পেতে দিয়ে গণতন্ত্রের জন্য প্রথম শহীদ হলেন ছাত্র শিবিরের একুশ বছর বয়সী তরুণ উত্তরা আশকোনার সভাপতি মনসুর আহমেদ। তার রক্তে সেদিন লেখা হয়েছিল প্রতিরোধের এক অমর মহাকাব্য। মর্মান্তিকতার শেষ এখানেই নয়। শহীদ মনসুরের শোকাহত পরিবার যখন হাসপাতালে ছুটে গিয়েছিল, তখন এই ফ্যাসিস্ট সরকার তাদেরও গ্রেফতার করে দেখিয়েছিল নির্মমতার চূড়ান্ত নিদর্শন। একই ঘটনায় আহত ও অচেতন অবস্থায় উদ্ধার করা হয় গুলশান থানার সভাপতি আতিকুর রহমানকে। তার শরীরের প্রতিটি ইঞ্চি জমিতে আগুনের ছ্যাঁকা দিয়ে এঁকে দেওয়া হয়েছিল পৈশাচিকতার মানচিত্র। সেই নির্মম নির্যাতনের ক্ষত নিয়ে তিনি আর কোনোদিন স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। কিন্তু কেন সেদিন বিএনপি মাঠে আসেনি? ঢাকার রাজপথ দখলের মূল দায়িত্ব যার কাঁধে ছিল, সেই বিশ্বাসঘাতক মির্জা আব্বাস কোথায় ছিলেন? অভিযোগ আছে, নিজের মালিকানাধীন ঢাকা ব্যাংক এবং অন্যান্য ব্যবসায়িক স্বার্থ রক্ষা করতে তিনি সরকারের সাথে এক গোপন আতাতে মিলিত হয়েছিলেন। যখন শিবিরের ছেলেরা রক্ত দিচ্ছিল, তখন আজকের বড় বড় বিএনপি নেতা, যারা এখন টেলিভিশনে গণতন্ত্রের সবক দেন, সেই রুমিন ফারহানা বা জাহিদ সাদি ফজলুর রহমানরা ব্যক্তিগত আয়েসে মত্ত ছিলেন। তাদের কাছে দলের আদর্শের চেয়ে ব্যক্তিগত স্বার্থই বড় হয়ে উঠেছিল।
সেদিনের সেই বিশ্বাসঘাতকতার কারণেই মার্চ ফর ডেমোক্রেসি ব্যর্থ হয়, আর তারই ফসল হিসেবে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত হয় এক ভোটারবিহীন কলঙ্কিত নির্বাচন, যা বাংলাদেশের বুকে একদলীয় স্বৈরশাসনের ভিত্তি গেড়ে দেয়। আজও বিএনপি নেতারা বড় বড় কথা বলেন, শিবিরকে বিভিন্ন নামে আখ্যা দেন, কিন্তু ইতিহাস সাক্ষী, সেদিন যখন তাদের প্রয়োজন ছিল সবচেয়ে বেশি, তখন তারা পালিয়েছিল, আর জামায়াত শিবিরের কর্মীরাই নিজেদের জীবন দিয়ে জোটের সম্মান রক্ষা করতে চেয়েছিল। বিএনপির এই দ্বিচারিতার বিশ্বাসঘাতকতার কারণেই সেদিন গণতন্ত্র মুক্তি পায়নি। কিন্তু শহীদ মনসুরের রক্ত বৃথা যায়নি। তার আত্মত্যাগ আজ কোটি শিবির কর্মীর জন্য অনুপ্রেরণা। যদি বিএনপি আবারও আওয়ামী লীগের সাথে আতাত করে কোনো পাতানো নির্বাচনের খেলায় মাতে, তবে জেনে রাখা ভালো, এই প্রজন্ম আর মির্জা আব্বাসদের মতো বিশ্বাসঘাতকদের উপর ভরসা করে না। এই প্রজন্মের ভেতর শহীদ মনসুর ও সাঈদী কায়েমের মতো লাখো বিশ্বস্ত সৈনিক তৈরি, যারা যে কোনো স্বৈরাচারের বিরুদ্ধে একাই লড়াই করার জন্য প্রস্তুত। প্রয়োজনে আবারও মার্চ ফর ডেমোক্রেসি হবে, তবে এবার আর কোনো বিশ্বাসঘাতকের জন্য অপেক্ষা না করে শহীদের রক্ত ছুঁয়ে গণতন্ত্রকে মুক্ত করবে এই প্রজন্ম। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।